এটা আপনার ওই একই দাম চাওয়া 25 লাখ।
একই দাম ২৫ লাখ।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আচ্ছা, মানে ফ্লেকভির জোড়া হচ্ছে ৫০ লাখ আর ওইটা হচ্ছে ৫০ লাখ, মানে তিনটা গরু ১ কোটি।
জি, 50 লাখ। জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাংলাদেশে
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ২০২৪ কোরবানি ঈদের যে ধামাকা রয়েছে আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করতেছি। বিভিন্ন প্রান্তে ছুটে যাচ্ছি, বড় বড় খামার থেকে শুরু করে ছোট খামার সব জায়গাতে নিয়ে যাচ্ছি। যেখানে আকর্ষণীয় গরু রয়েছে সেখানে যাওয়ার চেষ্টা করেছি। আর আজকে যে খামারে নিয়ে এসেছি একদমই সব চমক, চমকের উপর চমক। আপনারা শুধু ধামাকা দেখবেন। যে খামারে তিনটা গরুর দাম হচ্ছে ১ কোটি টাকা, আর এই খামারের নাম হচ্ছে rabeba agro farm, আর এটার অবস্থান হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঝাউতলা যে গুদারাঘাট আছে ঠিক এটার সাথেই। তো আমি কথা বলবো না, আপনাদেরকে দেখাবো। দেখেন মাশাআল্লাহ, এটাই মনে হচ্ছে যে কয়েক মন শুধু চোট হয়ে আছে, এক পিস, ওয়ান পিস। এই খামারে যে দেখাশোনা করেন মেহেদি ভাইয়ের দাবি বাংলাদেশে ওয়ান পিস, এটা সম্পূর্ণ বাইরে থেকে আনা। পাশাপাশি ফ্লেকভির মধ্যে খুব সুন্দর সুন্দর গরু দেখতেছেন, রয়েছে রাজকুমার, তুফান, সব আকর্ষণীয় গরু আজকে আপনাদেরকে দেখাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। মেহেদি ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর দোয়া অনেক ভালো আছি।
ভাই কি করতেছেন?
আছি এখন এই যে গরুটা একটু বের করে দেখতেছি আর কি।
ভাই এটা কি দেখলাম আমি, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই প্রথম এত বড় চোট, আর হাইটও তো ভাই মনে হচ্ছে যে আমার দ্বিগুণ,
70 হাইট, 70 ইঞ্চি হাইট।
৭০। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এরকম আরো অনেক ধামাকা রয়েছে আজকে আপনাদেরকে দেখাবো। তো মেহেদি ভাই আপনার পরিচয়টা একটু দিবেন, খামারের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে হলো মোহাম্মদ মেহেদী হাসান, সিরাজগঞ্জ সাদাতপুর।
হুম
আমাদের খামার হচ্ছে হলো rabeba agro।
হুম
আমার বড় ভাই হচ্ছে ময়মনসিংহের, মালিক হচ্ছে হলো মোহাম্মদ মাকসুদুর রাসেল।
আচ্ছা আচ্ছা, আর এটা পড়েছে তো কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ
জি, এটা কেরানীগঞ্জ বসিলা। এটা ঠিকানা, এখানকার ঠিকানা হচ্ছে হলো মোহাম্মদপুর বসিলা ব্রিজ, আশিনগর, জায়গার নাম হচ্ছে জাউসর গুদরাঘাট।
জাউসর গুদারাঘাট। ভাই মাশাআল্লাহ, এটা তো একটা দেখতেছি। দর্শক বন্ধুরা দেখুন, এই যে দেখুন ফ্লেকভি, একদম অরিজিনাল ফ্লেকভি। পাশাপাশি ওই পাশেও দেখতে পাচ্ছি। আর ভাই খামারের ভিতরে সব কি দেখা যাচ্ছে?
আছে খামারের ভিতরে আপনাদের দোয়ায় আছে, ভালো ভালো কালেকশনই আছে।
মাশাআল্লাহ, এক খামারে এত সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, খুব কমই পাওয়া যায়। কতগুলো নিয়ে প্রস্তুত ভাই?
এখানে আমাদের 150 প্লাস গরু আছে।
150 প্লাস গরু।
জি
150 গরুই তো বড় দেখতেছি এবং সবই আকর্ষণীয় গরু দেখতেছি,
আচ্ছা, আমরা ছোট থেকেই গরু বড় বানাই, জি প্রস্তুত করি আমরা।
মানে প্রস্তুত করেন। আচ্ছা আচ্ছা, আপনার সিস্টেমটা কি একটু বলেন দেখি।
সিস্টেমটা হচ্ছিল আমরা এখান থেকে গরু একটা পছন্দ হলে কিনি, কেনার পরে হচ্ছিল যে হয়তো আজ কিনলাম, কালকে একজনের পছন্দ হলো রানিং, কালকে বিক্রি করবো। আপনার হলো যে রানিং থেকে গেল 1-2 বছর 5 বছর থাকলে আমরা খামার থেকেই বিক্রি করবো। আমরা হাটে তা কিনিও না, হাটে বিক্রিও করি না, জাস্ট খামার থেকেই।
আচ্ছা, আপনি তো একটা জিনিস বলেছিলেন যে ভাই আমরা ছোট থাকতে কিনি, যেমন এই মাঝের গরুটা পরের গরুটা একদম ছোট থাকতে নিয়েছিলেন না?
না, এই গরুটা আপনার হচ্ছিল এইটা বাদে, হ্যাঁ ও দুইটা একদম ছোট নেওয়া, জি বাচ্চা নেওয়া।
এটা বাদে ওই মাঝের গরুটা ছোট নেওয়া। আর এটা তো ভাই এক্সেপশনাল দেখতেছি।
এটা হাইটের কারণেই নেওয়া। এটা আমরা যখন ইন্ডিয়া থাকতেই নেওয়া, যে সবচেয়ে বড়, জি সরাসরি ইন্ডিয়া থেকেই আনা, সবচেয়ে বড় দেখে কিনেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি সরাসরি ইন্ডিয়া থেকে আনা?
আসলে আমরা বাইরের গরু কালেকশন কম করি না।
আচ্ছা আচ্ছা
এটা অত্যন্ত ভালো লাগছিল, হাইটটা বেশি, কারণ এত বড় গরু আসলে বাংলাদেশে আসে নাই, এই জন্য এই গরুটা নেওয়া আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনার দাবি যে আপনারাই প্রথম এত বড় গরু নিয়ে এসেছেন
জি, আমার একটা বিশ্বাস যে বাংলাদেশে এটাই সর্বোচ্চ হাইটের এবং সেরা।
2024 সালে, এটাই সবচেয়ে হাইটের গরু।
জি,
না, এটা হাইট আছে মাশাআল্লাহ, বিশাল হাইট। তো ভাই এটা কি জাতের গরুটা?
এটা হচ্ছে শিব্বি বলি আমরা, ফুলবাড়িয়া শিব্বি।
শিবলি। এটা তো ষাঁড় গরুই মাশাআল্লাহ।
জি, ষাঁড় গরুর জাত হচ্ছে শিব্বি।
হাইট আছে কেমন? 70।
70 ইঞ্চি হাইট আছে
মাশাআল্লাহ, 70 হাইট। দর্শক বন্ধুরা, এটা চুট আছে কয় মণ ভাই?
গরু, অলবডি আছে আপনি টনের উপরে।
এক টনের উপরে।
জি,
চুট হয়তো মনে হচ্ছে যে 500 কেজি। শুধু এই জায়গাটায় তো মনে হচ্ছে যে।
ওই হাইটের চোটের কারণেই নেওয়া গরুটা।
আচ্ছা আচ্ছা, মানে সৌন্দর্যের কারণে না।
জি,
কয় দাঁতের গরুটা?
এটা আপনার হলো বডের গরু তো, দাঁত যারা কানিসা।
দাঁত মানে মোটামুটি বৃদ্ধি পাওয়ার যা পেয়েছে, আরো কি বড় হবে? এটা
হ্যাঁ, আরো বড় বড় হবে না খুব একটা, কিন্তু মোটা হবে, আরো অনেক মোটা হবে, কেবল তো হওয়ার দিক, আরো অনেক মোটা হবে।
মোটা হবে। তো ভাই এরকম আকর্ষণীয় গরু তো সবাই একটা করে নাম দেয়, আপনারা কি কোনো নাম দিয়েছেন কিনা?
এটা নাম রাখছি আমরা রাজকুমার।
রাজকুমার।
জি
তাহলে 2024 সালের অন্যতম সেরা গরু হচ্ছে রাজকুমার rabeba এগ্রোর।
জি,
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা ইন্ডিয়া থেকে আনা দেখতে পাচ্ছেন। তো ভাই এটা যদি দাম চাই কেমন চাবেন?
এটা আপনার মিনিমাম মনে করেন যে 50 লাখ, 1 কোটি টাকা।
মিনিমাম 50 লাখ।
মাশাআল্লাহ, হাফ কোটি টাকায় একটা গরু কি ভাই ৫০ লাখ টাকা হয়?
আপনার এটা আসলে তো এগুলো গরু তো হলে হয় না, মনে করেন যে আপনার গরু সুন্দরের সাথে এবং একটা গরু হাইটের সাথে একটা গরু মনে করেন যে নাম, বড় গরু মনে করেন যে কিনতেও অনেক টাকা লাগে এবং বেচার সময়ও।
না, আমরা বগুড়া মেলাতে দেখেছি যে একটা ৪০ লাখ টাকায় বিক্রিও হয়েছে।
ওটা দেশের বাইরের গরু, ওটা
হুম হুম, দেশের বাহিরের গরু, আপনাদের তো বাহিরের,
ওর চেয়ে তো এটা অনেক বড়।
ওর চাইতে অনেক বড় আপনাদেরটা। মাশাআল্লাহ, দেখার মতো গরু। আসলে ভাই দামটা নির্ভর করে কিসের উপরে, আপনারা কিসের উপরে এটার দামটা চেয়েছেন?
গরু দাম নির্ভর করে হলো আপনার সুন্দর এবং বড় হাইট,
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য, হাইট আর হচ্ছে মানে কোয়ালিটির উপর নির্ভর করে।
ওজনটা বেশি বিষয় না। জি, ওজনটা বেশি বিষয় না।
আচ্ছা, এই গরুগুলো আসলে কারা নেই?
এগুলোই আপনার হলো যে আমাদের মতন খামারি নেয় এবং আমাদের আবার কোরবানি পার্টি নেয়, ডাইরেক্ট বড় বড় সাহেবরা নেয়।
আচ্ছা আচ্ছা, আইকনিক গরু।
জি,
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা লোকটা যদি আপনাদেরকে একটু দেখাই, মানে গরুটা এমন কোনো মানে দিক নাই যে দিক দিয়ে ওর সৌন্দর্য নাই। দেখেন মনে হচ্ছে যে এটা জিম করার নাকি ভাই, সব দিক দিয়ে মানে পারফেক্ট একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো মেহেদী ভাই, গরুকে কয় বেলা জিম করান?
এটা আমাদের জিম করা বলতে এটা কমে বের করি
না, মনে হচ্ছে যে একদম জিম বডি, পেট ছোট, পিছনের সাইড, হাত পা সামনের দিক, সব দিক দিয়ে মাশাআল্লাহ দেখার মতো গরু। রাজকুমার 2024 সালের অন্যতম সেরা গরু দেশের। মেহেদী ভাইয়ের দাবি যে বাংলাদেশে এটাই সবচেয়ে আকর্ষণীয় গরু। দাম চাওয়া হচ্ছে ৫০ লাখ। দর্শক বন্ধুরা, মেহেদী ভাই আরো তো আপনার অনেক গরু আছে, দেখাতে থাকি দর্শকদেরকে।
আছে। আর দেখান
মেহেদী ভাই, আসলে দর্শকদেরকে আপনার কোন গরু দেখাবো?
ভাই।
এটাও তো মাশাআল্লাহ ফ্লেকভির মধ্যে
জি, ফ্লেকভির ভিতরে অনেক উন্নত।
High quality.
জি
দর্শক বন্ধুরা, এই সিনাটা শুধু দেখেন আপনারা, এই পা থেকে নিয়ে এতটুকু পর্যন্ত মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। এটা কি বাহিরের গরু না বাংলাদেশি গরু?
না, আপনার বীজটা হচ্ছে হলো যে বাইরের ফ্ল্যাগ বীজ যাদের, কিন্তু আমাদের দেশেই জন্ম।
বাহিরের, দেশে জন্ম, দেশে আপনি বড় করেছেন। আপনি তো মনে হয় এটা একদম ছোট থেকে, বাচ্চা থেকে নেওয়া।
জি জি, আমি একদম বাচ্চা বাচ্চা নেওয়া। জি
বাংলাদেশে এখন ভালো ভালো মানে বীজ দিচ্ছে, ভালো ভালো গরু তৈরি হচ্ছে, এটাই হচ্ছে তার অন্যতম প্রমাণ।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন একদম যে কেউ দেখলে বলবে যে বাহির থেকে আনা, কিন্তু সম্পূর্ণ বাংলাদেশি।
না দেশে
কত বছর যাবত পালন করতেছেন?
আমার 2 বছর পুরো হয় না, এই কোরবানি আসলে 2 বছর হবে আর কি।
2 বছর হবে। মাশাআল্লাহ, দেখার মতো গরু।
কেমন ওজন আছে এটার এখন?
এটা এখন 1100 কেজি প্লাস আছে, প্লাস।
1100 কেজি প্লাস। সুটাম দেহি মাশাল্লাহ, 1100 কেজি প্লাস, বাংলাদেশে তৈরি ফ্লেকভি মাশাল্লাহ। এগুলোর কি আপনারা বীজ নিতে পারেন না? তাহলে তো আরো এরকম হতো।
না, আমাদের ওইভাবে আসলে আমরা তো গাভী রাখি না এখানে, মনে করেন যে আমরা ভালো জাতের বাচ্চা পালি নিয়ে আসি, নিয়ে এসে আমরা তৈরি করি।
হুম হুম।
আবার দেখা যায় যে ভালো সুন্দর বড় বডির গরু পালিও নিয়ে আসি। আমরা আসলে গাভীতে জন্মানো হয় না,
আচ্ছা আচ্ছা, না আপনারা যদি এভাবে আস্তে আস্তে তৈরি করতেন তাহলে ভালো ছিল না? কারণ বা এই যে দেখেন এরকম
হয়তো, কিন্তু আমাদের জায়গার একটু সমস্যা তো এখানে ওইভাবে পরিবেশটা আমাদের নাই যে গাভী দিয়ে বাচ্চা বের করার পরিবেশটা আমাদের এখানে নেই।
নাই না।
না,
1000 প্লাস গরু মাশাল্লাহ। তো এটার কি কোনো নাম আছে ভাই?
এটা নাম রাখছে, এটার নাম হচ্ছে তুফান।
কি নাম দিছেন এটা? তুফান। মাশাল্লাহ, 2024 সালের অন্যতম সেরা গরু তুফান। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, ফ্লেকভি গরু তুফান। কেমন দাম চাবেন ভাই এটার?
এটা দাম চাওয়া হচ্ছে আপনার 25 লাখ টাকা।
25 লাখ। এটার চাওয়া দাম হচ্ছে 25 লাখ। আলোচনা কি এরকম এ পর্যন্ত হয়েছে?
না, কথা বলতে পারবে, আলোচনার মাধ্যমে।
মানে আপনাদের খামারে কি কেউ এরকম দাম বলেছে কিনা নাকি না?
হ্যাঁ, দাম তো অবশ্যই বলে কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু আপনারা সবসময় খামার থেকে বিক্রিটা করেন। ভাই মাশাল্লাহ, এটা কি দেখতেছি?
এটা সেই ইনশাল্লাহ আমাদের ভালো খাবারের এইটাই গুণ।
মাশাল্লাহ দর্শক বন্ধুরা দেখুন, একদম হাঁটলে এই যে পাকিস্তানে যে গরুগুলো হাঁটে এরকমই মনে হবে, দেখার মতো জিনিস মাশাল্লাহ। কি জাতের গরু এটা ভাই?
এরা ফেলাক বিজাত।
ফ্লেকভি জাতের।
জি,
আচ্ছা, দেখার মতো মেহেদি ভাই সব চমৎকার কালেকশন, সুটাম দেহি মাশাল্লাহ, দেখার মতো সব গরু। কেমন ওজন এটা?
এটা আপনি 1100 কেজি প্লাস প্লাস।
1100 কেজি মাশাল্লাহ। এটাও 2024-এর জন্যই।
জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনি ওই একই দাম চাওয়া 25 লাখ।
একই দাম 25 লাখ।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আচ্ছা, মানে ফ্লেকভি জোড়া হচ্ছে 50 লাখ আর ওইটা হচ্ছে 50 লাখ, মানে তিনটা গরু 1 কোটি।
জি, 50 লাখ। জি,
মাশাল্লাহ দর্শক বন্ধুরা, বাংলাদেশে বুঝতে পারতেছেন তিনটা গরু 1 কোটি টাকা। এটার কি নাম দিয়েছেন ভাই?
এটা দিচ্ছে আপনার বাহুবলী নাম।
বাহুবলী। মাশাল্লাহ বাহুবলী। দেখুন দর্শক বন্ধুরা, বাহুবলী সুটাম দি। ভাই কি খাবার দাবার দিচ্ছেন এরকম সুটাম দেওয়া হচ্ছে?
আমরা
অনেকে তো আসলে জানতে চাবে, চলেন একটু দেখাই আমরা দর্শকদেরকে একটু।
ডাইরেক্ট হচ্ছিল আপনার ডাইরেক্ট ভুট্টোওয়ালা, বাদিয়ালা ভুট্টো, কাঁচা ঘাস এবং দানাদার।
এইগুলো খাওয়াচ্ছেন?
জি জি, একদম।
এরকম নর্মাল খাবার দিয়ে এরকম সুন্দর গরু হচ্ছে?
এটা আপনার নর্মাল খাবার না, এটা রোদের কারণে শুকিয়ে গেছে একদম।
আচ্ছা আচ্ছা, মানে এই বাদিসহ ভুট্টা দিচ্ছেন,
বাদিয়ালা ভুট্টো, একবারে পাকা বাদি। জি, বাদি সহ একদম। এই টাটকা খাবার খাওয়াই
মানে এটা একটা দিয়ে দুটা হয়ে যাচ্ছে, কাঁচা ঘাস প্লাস হচ্ছে দানাদারও তো হয়ে যাচ্ছে ভাই।
একদম। যে এরকম বাদিয়ালা ভুট্টো আমরা গরু ডেলি দিন মনে করেন যে একটা গরু 20 থেকে 30 কেজি পর্যন্ত ঘাস খায় ডেলি দিন।
আচ্ছা, মানে এটা দ্বারা দুইটাই হয়ে যাচ্ছে, কাঁচা ঘাস প্লাস দানাদার খাবার।
জি, আমরা
দর্শক বন্ধুরা আপনারা যারা করবেন এরকম একটু মাথায় রাখলে ভালো হয়।
একদম চকচকে ভুট্টো।
চকচকা, ওজন আছে তো ভালো দেখা যাচ্ছে।
হুম,
আর কি খাবার দিচ্ছেন ভাই?
আর দানাদার ভুসি।
বসি।
জি
আচ্ছা আচ্ছা, তো ভিতরে তো কিছু গরু আছে, চলেন আমরা ওইদিকেও কিছু দেখাই।
হ্যাঁ আছে, ভিতরে গরু আছে।
তো মেহেদী ভাই, আসলে আপনার খামারে সবই সুন্দর গরু। এদিকে দেখতেছি কতগুলো শুয়ে আছে, খুব সুন্দর সুন্দর গরু। কি গরু এগুলো?
এগুলো আপনার, এগুলো সব বাহামা করস, করস বাহামা যাবে।
ব্রাহ্মা ক্রস না? একটা কি হাসা আছে?
জি, একটা শুধু হাসা। জি, এটা হাসা, ওইটা আবার ওইটা কি?
ওইটা গির আছে, হাসা আছে, ব্রাহ্মা।
জি
এই পাশে সবটি ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ জি, ওই পাশে একটা শাহিওয়াল আছে।
মাশাআল্লাহ, যে কেউ চাইলে মানে তার পছন্দের আকর্ষণীয় গরুটা বুকিং দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো আসলে যখন তখন আপনি নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর কেমন লাইভ ওয়েট আছে, কেমন দামের মধ্যে আছে?
এগুলো আপনার হলো 500 কেজি থেকে আছে আপনার 700 কেজি পর্যন্ত এখানে।
500 থেকে 700।
700। জি,
আচ্ছা, কেমন দামের মধ্যে আছে এগুলো?
এগুলো আপনার গরু বুঝে বুঝে দাম,
আচ্ছা আচ্ছা, মানে পছন্দের উপরে দাম।
জি পছন্দের উপর দাম।
দর্শকরা আকর্ষণীয় গরু নিতে চাইলে rabeba agro farm আসতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ব্রাহ্মা ক্রসের চুট, মাশাআল্লাহ অসাধারণ লুক। এগুলো কি জাতের?
এগুলো আছে আপনি শাহিওয়াল করজ আছে, শাহিওয়াল আছে, এটা শাহিওয়াল, পাশেরটা শাহিওয়াল করজ, এটা শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক বন্ধুরা দেখেন মাশাআল্লাহ দেখার মতো গরু, সব শাহিওয়াল।
জি, এবার পাশেরটা শাহিওয়াল করজ
ছোট গরু তো দেখতেছি না, সবই বড় গরু।
আছে। মিডিয়াম আর বড় গরুই আছে, ছোট গরু আমরা
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইজ দেখতেছি সবই তো মনে হচ্ছে যে 1800 900 এরকম, 900 প্লাস, সব শাহিওয়াল।
এগুলো, হ্যাঁ এগুলো সব 900 প্লাস। জি জি, এগুলো এটা করো, এগুলো করস, এগুলো।
দেশালের সাথে ক্রস, তাহলে তো আরো ভালো।
জি জি, আসলে
দেশালের সাথে ক্রসে তো বড় বড় গরু। আমরা সাধারণত বিভিন্ন খামারে একটা বা দুইটা দেখি এরকম গরু, কিন্তু আপনার খামারে তো দেখতেছি মানে কি বলবো শত শত,
100 প্লাসই বড় গরু।
100 প্লাসে বড় গরু মাশাল্লাহ। কোথায় বিক্রি করেন ভাই? গত বছর তো আপনাদের এখানে দেখালাম এই সেই আকর্ষণীয় গরুগুলো, একটাও তো গত বছরের গরু তো দেখতেছি না,
না, গত বছরের গরু আমরা বড় গরু সব সেল হয়ে যায়।
সেল হয়ে যায়। মেহেদী ভাই, একটা বিষয়, প্রান্তিক পর্যায়ে দেখি যে আমরা একটা দুইটা বড় গরু বিক্রি করতে পারে না বা তাদের অনেক কষ্ট হয়, কিন্তু আপনারা এরকম দেখতেছি শত শত 900 প্লাস, 1000, 1100 এবং স্কেলে মাপা বিগ সাইজের সব গরু কিভাবে বিক্রি করেন?
জি, এগুলো আসলে কি প্রান্তিক খামাররা বিক্রি করতে পারে না। আপনি প্রান্তিক খামারে একটা গরু কেন অনেক টাফ হয়ে যায়। যেমন আমি কিনি, যখন কিনতে যাই একটা দেখা যায় যে আপনার 600 কেজি একটা গরু মনে করেন যে আপনার ওরা একটা 600 কেজি গরু বিক্রি হবে নর্মালি 4 লাখ থেকে 5 লাখ টাকা।
হুম,
ওরা আপনার দামই চায় মনে করেন যে 10 লাখ টাকা প্রান্তিক খামারে কিনতে গেলে। তো ওরা কিভাবে বিক্রি করবে?
আচ্ছা আচ্ছা, মানে তাদের ধারণা থাকে ওজনও বেশি হবে।
আর আমরা যে ওজন মানে আইডিয়া ছাড়া বলে আছে 600 কেজি, বলে 800 কেজি, দাম চায় উল্টো পাল্টা।
হুম হুম,
আমরা তো আসলে ওইভাবে অনেক যাচাই বাছাই করে কিনে আনি, আনে আমরা একসাথে যখন গরু বেশি এক কথা যে পাইকারি সিস্টেম, আমরা দাম চাই না, বেশি দাম চাই বিক্রি করি না, পাইকারি সিস্টেম বেশি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই জন্য
মানে লাইভ ওয়েটের সাথে একটা সৌন্দর্যের উপর সবকিছু মিলে একটা দরদাম করে আপনারা বিক্রি করে দেন,
জি বড় গরুগুলো আসলে লাইফ ওয়েটে সেল করি না, তারপরে মনে করেন যে একটা ওজনের একটা ই আছে, অবশ্যই অবশ্যই ওজনের একটা ধারণা নিয়ে জি
মানে একটা ওজনেরও একটা ইয়ে আছে। হুম হুম, সবকিছু মিলেমিশে সুন্দর করে দিয়ে দেন। এই কারণে আপনাদের গুলো বিক্রি হয়, ওনাদের বিক্রি হতে চায় না।
বিক্রি হয়। জি
এদিকে তো ভাই মনে হচ্ছে যে গিরের মধ্যে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর করে
হ্যাঁ, এগুলো গির, এগুলো এই লাইনের গির আছে, সব
গির আছে না? গির আছে কতগুলা?
গির আছে আপনার 10টার মতন টোটাল মিলে গির আছে আমার।
10টার মতো আছে। দেশি গরু আছে নাকি না সব এরকম ক্রস ব্রিডের দেশির মধ্যে?
না, আমাদের আসলে দেশি গরু বলতে শাহিওয়ালি এমনিতেই দেশাল টাইপের কোনো গরু নাই, যে ওই দেশাল টাইপের গরু তো বৃদ্ধি হয় না। একটা দেশাল টাইপের গরু হয় আপনার 4 থেকে সর্বোচ্চ 600 কেজি হয় না, কিন্তু আমাদের টার্গেট থাকে যে একটা গরু নর্মালি 800 থেকে 1000 কেজি জানি ওজন হয়।
600 কেজি, 1000 কেজি। কারণ আপনারা ঢাকা শহরে মানে ওই রকম ভাড়া দিয়ে, খরচ দিয়ে, লেবার দিয়ে মানে আপনাদের পোষায় না
অনেক অনেক টাকা তো খরচ আমাদের খামারের থেকে শুরু করে মনে করেন লেবার শুরু করে খাওয়াটা শুরু করে, আমরা নর্মাল খাবার খাই না গরুকে, অনেক ভালো খাবার খাই।
সব দিক। আচ্ছা আচ্ছা, ভালো খাবার দেন।
জি,
কি কি দেন দানাদারের মধ্যে ভালো বলতে
দানাদারের ভিতর আপনি সব রকমের ভুসি খায়।
কিরকম? যদি দানাদার কয় কেজি দেন একটা গরুকে
দানাদার একটা গরু আপনি নর্মালি মনে করেন যে 4 কেজিতে 5 কেজি পরে।
দৈনিক?
হ্যাঁ, না আপনার হলো দুই বেলা, আপনি দুই বেলা একটা নর্মাল গরু মিনিমাম 8 কেজি, একটা বড় গরু 10 থেকে সর্বোচ্চ 12 কেজি, হাই হাই যেটা হাই লেভেল বডি যেটা।
আচ্ছা আচ্ছা, কেমন খরচ হয় যদি আমরা এই যে 900 কেজির একটা গরুকে আপনার দৈনিক কেমন টাকা খরচ হয়?
এখন আমার একটা গরু পেছনে খাবার যায় মাসে 20,000 টাকা।
20,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, মানে বড়গুলো, আর ছোটগুলো তো আরো কম যাবে।
জি, বড়গুলো, ছোটগুলো একটু অল্প, তাও 15-র নিচে পারি না আর কি, দিন 500 নিচে হয় না 15 গরু।
হুম হুম, কারণ আপনার তো সব গরুই বড় গরু।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লেবার খরচ আছে, কারেন্ট বিল আছে,
লেবার খরচ বাদে, কারেন্ট বিল লেবার খরচ বাদে শুধু গরু খাবার খাওয়াই 20,000 টাকা মিনিমাম বড় গরু। জি জি,
20,000 টাকা এই বড় গরুগুলো, মাশাআল্লাহ, তাহলে তো অনেক টাকা খরচ
খাবারের হিসেবে নাই, ডেলি দিনে মিনিমাম মনে করেন যে খামারে 1 লাখ টাকা খাবার খরচ আছে গাছ দিয়ে।
ঘাস দিয়ে না?
জি
আচ্ছা, তো মেহেদী ভাই, আপনার এখানে তো মহিষ আছে, সব ধরনের গরু আছে, আপনারা তো বিক্রি করেন সব সময়, বুকিং নেন, অগ্রিম বুকিং নেন বা কুরবানির সাথে সাথে এসেও নিতে পারে, কিভাবে বিক্রিটা করেন?
আছে। হ্যাঁ, বিক্রিটা হচ্ছে হলো কাস্টমার আপনার হলো যে খামারি কাস্টমার, মনে করেন খামারি কাস্টমার নিলে তো আপনার যখন পছন্দ হয় কথা ফাইনাল লেবারই নিয়ে যায়।
হুম হুম
আর কোরবানি কাস্টমার আমাদের বুকিং বেশিরভাগ হয় রোজার ঈদের পরে যায়, আপনার ঈদের 1 মাস 1.5 মাস আগে থেকে শুরু হয়ে যায়।
হুম, এখন তো রোজা প্রায় শেষের দিকেই, আর 2 দিন আছে।
হ্যাঁ, তো ইনশাল্লাহ রোজা টোজা ঈদ বেরোলেই আমাদের কোরবানি কাস্টমার বুকিং শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যা যেভাবে হয় পছন্দ হলে আইসা নিতে পারবে।
জি,
আপনার নাম্বারটা একটু বলে দেন যেন ফোনে তারা আসতে পারে,
নাম্বারটা ওই আপনি লিখে দেন, ওই দুইটা নাম্বার বাইক নাম্বার সহ আপনি লিখে দেন, আমি বলে দেবো না, লিখে দেন।
লিখে দিব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মেহেদী ভাই, আমরা আরেকটা পর্ব করব যেটাতে খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল দেখাবো আকর্ষণীয়। তো চলেন আমরা আরেকটা করি।
ঠিক আছে। আচ্ছা।